Welcome back to my channel Ela cooking studio. আজ আপনাদের সাথে শেয়ার করব সেরা স্বাদের বট ভুনা বা বট ভাজা। একই ভিডিওতে আপনাদের দেখাবো দুই রকমের বট রান্না, একটা বট ভাজা ভুনা আর একটা আলু দিয়ে ভুনা বট। বটটা আপনি পরিষ্কার করে এটাকে একটু হলুদ আর লবণ দিয়ে এটাকে 5 মিনিট ফুটিয়ে পানিটা ফেলে আবার বটটাকে 3-4টা ভালো করে ধুয়ে নেন। ধোয়ার পরে বটটাকে কি কি দিয়ে রান্না করবেন আর কিভাবে রান্না করলে বটটা বেশি মজা হবে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে ধুয়ে এখান দিয়ে দিলাম কিছুটা আদা কুচি, রসুন, আস্ত শুকনা মরিচ, কিছুটা হলুদ আর দিয়ে দিচ্ছি কিছুটা শুকনা মরিচের পাউডার। এখন এখানে অল্প একটু তেল দিয়ে আমি এটাকে আরও কিছু সময় রান্না করব। এভাবে রান্না করলে সবাই আপনার রান্নার প্রশংসা করবে। আমরা যেভাবেই রান্না করি সেটা যদি অল্প সময়ে সঠিকভাবে রান্না হয় তাহলে সেটা খেতে যেমন ভালো লাগে, অন্যরাও খেয়ে ভীষণ প্রশংসা করে। আর নিজের রান্নার প্রশংসা শুনতে কে না ভালোবাসে। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে এক্ষুনি রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, সাথে সাথে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। বট রান্না হয়ে গেল। এখন এটাকে আমি থার্ড পার্ট কিভাবে শুরু করতেছি, আমি একটা প্যানে কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি। আর যেহেতু আমি অর্ধেকটা আলু দিয়ে রান্না করব তো আলুটাও কেটে আমি একটু পানিতে রেখে দিলাম। এখন আমি একটা কড়াইতে দিয়ে দিলাম কিছুটা তেল। বটে থেকেও কিন্তু অনেক তেল বের হয়, আর যখন আমি রান্না করলাম তখন অল্প করে একটু তেল দিয়ে দিয়েছিলাম। তো রসুন আর পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে এটাকে কিছু সময় রান্না করে নিচ্ছি। দিয়ে দিলাম আস্ত কিছুটা জিরা, এতে করে খুবই সুন্দর একটা স্মেল আসে। এখন দিয়ে দিলাম আলু। কেউ আলু না দিতে চাইলে স্কিপ করবেন, আবার আলু দিয়েও কিন্তু খেতে অনেকে পছন্দ করে। তো আলুটা কিছু সময় ভেজে এখন এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করে দিব।
দিয়ে দিলাম মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়া জিরা আর কিছুটা লবণ। অবশ্যই লবণটা সবসময় পরিমাণে কম দিবেন, কারণ লাগলে এটা যে কোনো সময় অ্যাড করা যায়। আর বেশি হয়ে গেলে তখন এটা ওটা দিয়ে এটাকে ব্যালেন্স করার চেষ্টা করতে হয়। কিছুটা পানি দিয়ে আমি আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু আমার বটটা রান্না করা, তো এখানে খুব একটা পানি দিয়ে আর বটটাকে আমার সিদ্ধ করার কোনো দরকার নাই। এখন আমি এই রান্না করা বট থেকে অর্ধেকটা বট দিয়ে দিচ্ছি আলুতে। এভাবে আমি আরও কিছুটা বট এখানে দিব। তো আমি পুরা বটটা এভাবে রান্না করে অর্ধেকটা রাখলাম আলু ছাড়া, আর অর্ধেকটা আলুতে দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে রান্নাটা ৩ পাটে করলাম। প্রথমে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে সেটাকে পানি ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। সেকেন্ড পার্টে আমি পেঁয়াজ রসুন দিয়ে আবার এটাকে হলুদ মরিচ ধনিয়া জিরা দিয়ে এভাবে ভাজা ভাজা করে নিলাম। তারপরে এখান থেকে অর্ধেকটা আমি আলু দিয়ে রান্না করলাম। আশা করব আজকের ভিডিওটা আপনাদের বরাবরের মতো ভালো লেগেছে। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আপনাদের কমেন্টস পড়তে ভালো লাগে, আর আপনাদের প্রশংসা শুনতে তো অবশ্যই ভালো লাগে। আপনাদের সাথে নিয়ে যেতে চাই আরও বহুদূর। এভাবে সাপোর্ট করে সবসময় পাশে থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যকে দেখার, কারণ আমরা সবাই রান্না করতে জানি। আমি যেভাবে রান্না করি সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর বট রান্নার সময় মনে রাখবেন, বটের সাথে কিন্তু অনেকটাই চর্বি থাকে, কারণ রান্নার শেষে বট থেকে চর্বিগুলো বের হয়ে আসে। এভাবে বট ভাজা ভুনা খেতে কিন্তু খুবই সুস্বাদু। এটা গরম ভাত, রুটি, পরোটা, এমনকি মুড়ি দিয়ে খেতেও কিন্তু অনেক মজা। এভাবে একবার ট্রাই করে দেখবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আবার অন্য কোনো রান্না নিয়ে অন্য কোনো দিন চলে আসব। এ পর্যন্ত যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো থাকবেন, আমার রান্নার সাথেই থাকবেন। আপনাদের কিছু জানার থাকলে কমেন্টস করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে।